আজকে আমরা একটা ফ্লোরের লেআউট ডিজাইন করা শিখব। এখানে আমরা একটা ফ্লোরের ডিজাইন দেখতে পাচ্ছি, অর্থাৎ তার লেআউটটা দেখতে পাচ্ছি, যেখানে kitchen, living room, office room, bedroom, lobby, তারপর একটা স্টেয়ার কেস, প্লাস হচ্ছে যে এই বিল্ডিং এ যে প্লিন্থ, পার্কিং এরিয়া, এগুলো সব দেওয়া আছে। তো এটা আমরা কীভাবে একটা অটোক্যাডে ডিজাইন করা যায় সেটা আমরা দেখতে চাচ্ছি। তো ফার্স্টে আমরা আমাদের অটোক্যাডটা ওপেন করি। অটোক্যাডে যদি আমরা নিউ ফাইল ওপেন করি তাহলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো ফার্স্ট কয়েকটা কাজ আমাদের করে নিতে হবে। যেমন প্রথম হচ্ছে আমরা আমাদের যে ডিজাইনটা দেখব এটার ইউনিটটা কি হবে। যদিও আমরা আমাদের যে রেফারেন্স ইমেজটা নিয়েছি সেটা মিটারে দেওয়া, যেমন দেখতে পাচ্ছি যে কি আমাদের কিচেনটা ফাইভ ইন্টু ফোর মিটার, অর্থাৎ এটার লেন্থ পাঁচ মিটার হবে আর উইডথটা হচ্ছে চার মিটার। ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে মেইনলি আমাদের দেশে সবকিছু কাইন্ড অফ ফিটে মেজার করা হয়, এই জন্য হচ্ছে আমরা এটাকে ফিটে নিতে চাচ্ছি। তো এটার জন্য আমরা আমাদের যে কমান্ড প্রম্পটটা আছে সেখানে হচ্ছে ইউএন লিখবো। তো ইউএন লেখার পরে আমরা দেখতে পাচ্ছি যে একটা ড্রয়িং ইউনিটস এর উইন্ডো ওপেন হচ্ছে। তো এখানে আমাদের টাইপটা আমরা ডিসাইড করতে পারি, যেমন এখানে বাই ডিফল্ট ডেসিমাল দেওয়া আছে, আমরা এটাকে চেঞ্জ করে ইঞ্জিনিয়ারিং এ নিয়ে যাচ্ছি। তাহলে হচ্ছে আমরা আমাদের এটা ফিট, ইঞ্চিস এগুলোতে মেজার করতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে আমরা আমাদের ইউনিটটা আগে চেঞ্জ করে নিলাম। তারপর এরপর যেটা আমরা চেঞ্জ করব সেটা হচ্ছে আমাদের লিমিটটা, অর্থাৎ আমরা হচ্ছে যতটুক এরিয়ার মধ্যে আঁকতে চাচ্ছি, আমাদের ডিজাইনটা যতটুক এরিয়ার মধ্যে আঁকতে পারবো সেটা হচ্ছে আমরা আহ, এই লিম কমান্ড দিয়ে ডিসাইড করতে পারবো। সাপোজ লিম দিলাম, লিম দেওয়ার পর দেখি এখানে লিখে কি স্পেসিফাই লোয়ার লেফট কর্নার, অর্থাৎ আমাদের যে অরিজিনটা, অরিজিনটা মানে আমাদের যে সব থেকে নিচের বাম পাশের যে কর্নারটা সেটা আমাকে আগে ডিফাইন করতে বলছে। তো এটা যেহেতু আমাদের অরিজিন, এটা আমরা জিরো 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 দিয়ে দিব। ঠিক আছে, এরপর আবার কি আসছে, আপার রাইট কর্নার, অর্থাৎ একদম আবার ডান পাশের যে কোণাটা ওইটা কতটুকু দূরত্ব হবে সেটা ডিফাইন করতে বলছে। তো এটা আমরা ধরে নিলাম যে আমরা হচ্ছে দুইশো দুইশো বাই দুইশো দিতে চাচ্ছি, দুইশো ফিট বাই দুইশো ফিট। তো এটা দিয়ে নিলাম। এরপর হচ্ছে আমরা আমাদের আহ, এই জিনিসটাকে হচ্ছে যাতে পুরোটা দেখতে পারি এই জন্য হচ্ছে জুম অল কমান্ড দিতে হয়, যাতে পুরোটা হচ্ছে আমাদের ঠিকমতো আমাদের আহ, এই পিসির ইন্টারফেসে দেখা যায়। তাহলে হচ্ছে জুম অল কমান্ড দেওয়া হয়। এটার জন্য আমাকে প্রথমে জেড দিয়ে এন্টার দিতে হবে, Z enter, then A enter, অর্থাৎ পুরোটা আমাদের এখন জুমড হয়ে গেল। ঠিক আছে, তো এগুলো হচ্ছে আমাদের ডিজাইন শুরু করার আগে কয়েকটা জিনিস স্পেসিফাই করে দিতে হবে। আহ, এছাড়া এখন আমরা শুরুতে আমাদের যে ডিজাইনটা দেখতেছি এটা আঁকা শুরু করব এখান থেকে। এটা থেকে আমরা বুঝতে পারবো ধীরে ধীরে কীভাবে আমাদের যে বেসিক একটা লাইন ড্র করা যায়, কীভাবে একটা রেক্ট্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল এগুলো ড্র করা যায়, এগুলো আমরা ধীরে ধীরে দেখতে পাবো।
আচ্ছা, তো শুরুতেই দেখতে পারতেছে আমাদের এখানে হচ্ছে আমরা নিচে থেকে শুরু করি। ফার্স্টে হচ্ছে আমাদের কি দেওয়া, ফার্স্টে দেওয়া হচ্ছে অফিস, এটা হচ্ছে ফোর ইন্টু থ্রি। আমরা সব ফিটে নিয়ে যাচ্ছি, আমি চাই ফিটে নিতে, তো সব হচ্ছে কাইন্ড অফ আমরা ফিটে নিয়ে যাব। তো এটাকে ডিফাইন করি, সাপোজ একটা লাইন কমান্ড আছে এটা। আচ্ছা, এটা তো লাইন গেল। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছি যে আমাদের এই ডিজাইনে সবকিছু কিন্তু হচ্ছে হরাইজন্টাল আর ভার্টিক্যালি আছে লাইনগুলা। তো আমাদের এখানে একটা কমান্ড আছে অর্থ, দেখি যে অর্থ অর্থ মোডটা অন করলে সবকিছু একা একাই কাইন্ড অফ হচ্ছে আমার ভার্টিক্যাল বা হরাইজন্টাল হয়ে যায়, অর্থাৎ হচ্ছে এটা অর্থোগোনাল শেপ পায়। তো আমরা হচ্ছে লাইনটা নিয়ে আমরা শুরুতে স্টার্ট করব, ধরলাম এখান থেকে স্টার্ট করলাম। এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের একদম হরাইজন্টাল যাচ্ছে। তারপর উপরে এই যে বক্সটা আছে, এই বক্সটাতে আমি কত ফিট দিব এটা আমি ডিফাইন করতে পারি। ঠিক আছে, ডিফাইন করতে পারি। তো ধরলাম এটা আমি দিতে যাচ্ছি হচ্ছে, ওটা কি ছিল, ওটা ছিল হচ্ছে আমাদের আহ ফোর বাই থ্রি। তো আমার লেন্থ হচ্ছে ফোর, তো আমি এখানে ফোর ফিট দিয়ে দিলাম। আচ্ছা, ফোর ফিট দিয়ে দিলাম। তারপর উপরের দিকে হচ্ছে আমাদের কতটা ছিল, থ্রি ফিট। উপরের দিকে ছিল থ্রি ফিট, তো উপরের দিকে গিয়ে আমরা এখানে থ্রি ফিট দিয়ে দিলাম। আচ্ছা, আবার এদিকে ফোর ফিট হবে, ফোর ফিট। আবার নিচের দিকে হচ্ছে থ্রি ফিট, থ্রি ফিট। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এরপর হচ্ছে ইএসসি কমান্ডটা দিয়ে আমাদের হচ্ছে এটাকে আমরা রিমুভ করতে পারি। তো দেখতে পাচ্ছি আমাদের এটা আসলে অনেক বেশি আহ, ছোট হয়ে গেছে। তো এটা আমরা হচ্ছে যে লিমিটটা ডিফাইন করছে এটা একটু আমাদের মানে বেশি বড় হয়ে গেছে, তো লিমিটটা আমরা চেঞ্জ করে দিতে যাচ্ছি। তো লিমিট দিয়ে জিরো কমা জিরো এন্টার। আর আপার লিমিট আমি হচ্ছে ফিফটি, ফিফটি বাই ফিফটি দিয়ে দিই। আচ্ছা, এরপর এই এটা দিয়ে জুম এক্সটেন্ড দিলে আমরা হচ্ছে এই পুরো ডিজাইনটা ঠিক মতো দেখতে পারব। কিন্তু আমরা হচ্ছে জুম আউট করতে চাচ্ছি, কারণ আমি আরও বাইরের জিনিসগুলো হচ্ছে দেখতে চাই। তো জুম আউট কমান্ডটা দিব কীভাবে, জুম লিখবো আমাদের কমান্ড ইয়াতে। জুম লেখার পরে এখানে একটা স্কেল দেওয়ার অপশন আছে, স্কেলটা ক্লিক করি। স্কেল ক্লিক করে আমি কতটুকু জুম করতে চাচ্ছি বা জুম ইন বা জুম আউট করতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা দিতে পারি। তো জুম আউট যেহেতু আমরা করতে চাই, তো আমি এখন দিয়ে দিই হচ্ছে zero point one x, zoom out হয়ে গেল। আচ্ছা, ঠিক আছে। তারপর এই যে এই প্যান অপশনটা দিয়ে আমি হচ্ছে এটাকে ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারি। আচ্ছা, তো এটা ছিল আমাদের কি গেল, এটা হচ্ছে আমাদের আহ এই অফিস রুমটা গেল। এরপর হচ্ছে আমাদের লিভিং রুম। লিভিং রুম হচ্ছে four by five, four by five এখন ড্র করে আবার আগের মতো লাইনটা নিব। লাইনটা নিয়ে এখান থেকে হচ্ছে শুরু করব। এখানে আবার আগের মতো ফোর, ফোর ফিট। তারপর উপরের দিকে হচ্ছে ফাইভ ফিট।
এদিকে আবার ফোর ফিট, এদিকে আবার হচ্ছে ফাইভ ফিট। আচ্ছা, এটা গেল, ঠিক আছে। এরপর আবার কি আছে? লিভিং রুম এবং কিচেন। কিচেন হচ্ছে ফাইভ বাই ফোর। কিচেন হচ্ছে আমাদের ফাইভ বাই ফোর, অর্থাৎ এদিকে ফাইভ আর উপরের দিকে হচ্ছে ফোর। আচ্ছা, এটা আবার দেই। আমরা আবার আগের মতো এখান থেকে শুরু করব। ফাইভ ফিট, এন্টার, উপর হচ্ছে ফোর, এন্টার, আবার আগের মতো ফাইভ ফিট, এন্টার, হচ্ছে ফোর ফিট, এন্টার। আচ্ছা, এরপর আছে হচ্ছে আমাদের আহ বাথ আর হচ্ছে ডাব্লিউসি। তো এই দুটো হচ্ছে আমি এঁকে নিচ্ছি।
ভিতরে গিয়ে।
আচ্ছা, এরপর আবার আছে বেডরুম, দুইটা বেডরুম আছে, একটা হচ্ছে ফোর বাই ফাইভ আর একটা হচ্ছে ফাইভ বাই ফোর। আচ্ছা, ফোর বাই ফাইভ আবার আগের মতো আমরা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা মনে হয় আমরা উল্টা দিয়ে ফেলছি, এটা হচ্ছে ফোর বাই ফাইভ ছিল, ফাইভ বাই ফোর হয়ে গেছে। কন্ট্রোল জেড দিয়ে আমরা হচ্ছে আন্ডু করতে পারি। তো এখানে আবার নিলাম, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফোর, আবার এদিকে হচ্ছে আমাদের ফাইভ। পরটা হচ্ছে এবার ফাইভ বাই ফোর, অর্থাৎ আমার এই কর্নার থেকে আমি স্টার্ট করবো এবং হচ্ছে ফাইভ পর্যন্ত যাবে।
এখানে হচ্ছে ফোর, ফাইভ, তো সেটা ডান। এরপর কি আছে আমাদের? এরপর হচ্ছে আমাদের পার্কিং এরিয়াটা আছে। আচ্ছা, পার্কিং হচ্ছে ফাইভ বাই থ্রি, এটা তো ফাইভ পর্যন্ত আছে, তো আমরা এখান থেকে জাস্ট এই কর্নার থেকে লাইনটা নিব, থ্রি দিচ্ছি, ফাইভ, এদিকে হচ্ছে থ্রি। আচ্ছা, তো আমাদের পার্কিং এরিয়াটাও হয়ে গেল। এরপর কি বাকি আছে? আমাদের স্টেয়ার কেসটা বাকি আছে। স্টেয়ার কেসটা আমরা জাস্ট এই দুটো লাইন জয়েন করে দিলেই হয়ে যাবে আমাদের স্টেয়ার কেস। আচ্ছা, তো স্টেয়ার কেসের লাইন দুটো জয়েন করে দিচ্ছি। এ পয়েন্ট থেকে এ পয়েন্টে জয়েন করব, আবার সি দিয়ে এ পয়েন্ট থেকে পয়েন্টটা জয়েন করবো। আচ্ছা, তো আমাদের ডিজাইনটা একটু ছোট লাগছে, তো আমরা হচ্ছে একটু এই জুম এক্সটেন্ড অপশনটা ইউজ করে এটাকে একটু কাছে নিয়ে আসি। আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখন বাকি আছে আমাদের স্টেয়ার কেসটা। আচ্ছা, স্টেয়ার কেসটা করার আগে একটা জিনিস আমাদের দেখতে চাচ্ছি, একটা অপশন আমরা দেখবো, সেটা হচ্ছে অফসেট কমান্ড। অফসেট কমান্ড দিয়ে হচ্ছে আমরা এরকম একটা প্যারালাল লাইন বা একটা লাইনের প্যারালাল আরেকটা লাইন এটা আঁকতে পারি। তো অফসেট কমান্ডটা কিভাবে কাজ করে, আমি হচ্ছে ধরলাম এই লাইনটা চুজ করতেছি, চুজ করার পর হচ্ছে আমরা অফসেট দিব, অফসেট সে দিলাম। অফসেট দেওয়ার পর হচ্ছে আমি কতটুকু দূরত্বে আমাদের নতুন প্যারালাল লাইনটা আঁকতে চাই সেটা আমি দিব। সাপোজ হচ্ছে আমি জিরো পয়েন্ট থ্রি ফিট দূরে দিতে চাচ্ছি। জিরো পয়েন্ট থ্রি ফিট দূরে আমাদের একটা হয়ে গেল। তারপর হচ্ছে আমি এভাবে আরো কয়েকটা দিতে চাচ্ছি। যে এভাবে একটার পর একটা এরকম দিয়ে আসতে পারবো আমরা। এই হ্যান্ডটা দিয়ে আমি আর নিচে নিয়ে আসতে পারি।
সেটা হয়ে গেল। আচ্ছা, তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে আবার একটা দাগ দিয়ে আমাদের জিনিসটা দুই ভাগে ভাগ করা হয়েছে, যেহেতু একটা স্টেয়ার। তো এই দুই ভাগে ভাগ করার জন্য আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে একটা কমান্ড আমরা ইউজ করব, সেটা হচ্ছে ও ও স্ন্যাপ। ও স্ন্যাপে এখন এখানে আমরা কয়েকটা সিম্বল দেখতে পারতেছি, যে এই সিম্বল দেখলে বুঝব যে এটা হচ্ছে আমাদের একটা লাইনের এন্ড পয়েন্ট। মানে যদি এরকম রেক্ট্যাঙ্গেল দেখি তাহলে বুঝব যে একটা লাইনের এন্ড পয়েন্ট। অন্যদিকে যদি এরকম ট্রায়াঙ্গেল দেখি তাহলে বুঝব যে এটা হচ্ছে লাইনটার মিড পয়েন্ট। ঠিক আছে, তো এগুলো অন রাখলে এই সাইনগুলো শো করবে, যেটা অন অলরেডি লেখা আছে। যদি এটা আনচেক থাকে আপনারা একটু চেক করে নেন। তো এটা আমরা করলাম। তো এখন দেখি, আহ আচ্ছা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যারো দেখা যাচ্ছে, অর্থাৎ এটা আমাদের এই লাইনটার মিডল পয়েন্ট। আচ্ছা, তো মিড পয়েন্ট থেকে আমরা সাপোজ লাইন আঁকতে চাচ্ছি, এই যে এই মিড পয়েন্ট থেকে শুরু করে এই লাইনের মিড পয়েন্ট পর্যন্ত আমরা লাইনটা আঁকলাম। আচ্ছা, তো এখন আমাদের আবার অফসেট করে, যেহেতু এটা দুইটা লাইন ছিল, তো আমার এই মিডল লাইনটার দুই দিকে এরকম অফসেট করে দুইটা লাইন আঁকবো। আচ্ছা, তো অফসেট কীভাবে করব? আবার আগের মতো এই লাইনটা আমরা সিলেক্ট করলাম, এরপর অফসেট কমান্ডটা দিচ্ছি। অফসেট কমান্ডটা দিয়ে কতখানি অফসেট করতে চাই, এটা তুললাম আমার zero point one, zero point zero five দিচ্ছি, ফাইভটা দিয়ে এটার, আচ্ছা এটা বেশি ছোট হয়ে যাচ্ছে, তো জিরো পয়েন্ট জিরো ফাইভ না দিয়ে আমরা অন্য কিছু দিই, জিরো পয়েন্ট ওয়ান দিলাম। তাহলে এই লাইনটা সিলেক্ট করতেছি, এই লাইনের এই পাশে একটা, এটাও তো বেশি ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা আবার বেশি বড় হয়।
আচ্ছা, এখন ঠিক আছে। আচ্ছা, গেল। দুটা দাগ আমার দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কি করব, আমরা মাঝখানে যে দাগটা এটা আমরা ডিলিট করে দিব, জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দিলেই হবে। কিন্তু এখানে মাঝখানে আবার আরও অনেকগুলো দাগ আছে, যে এই মাঝখানে দাগগুলো, এগুলো আমরা চাচ্ছি না। তো এগুলো আমরা কীভাবে সরাবো? এই দাগগুলো হচ্ছে সরানোর জন্য আমরা যদি সিলেক্ট করে ডিলিট করি তাহলে পুরো এই দাগটা চলে যাচ্ছে। ঠিক আছে, তো এটার জন্য আমার কি করতে হবে, আমি জাস্ট আমি জাস্ট ট্রিম একটা অপশন আছে, এই ট্রিম অপশনটা ইউজ করব। ট্রিম অপশনটা ক্লিক করলাম। এখন হচ্ছে মাঝখানের যে ছোট ছোট ইয়াগুলো আছে এগুলো জাস্ট সিলেক্ট করে দিব, তাহলে মাঝখানের দাগগুলো চলে যাবে। দাগগুলো চলে গেল। আচ্ছা ঠিক আছে, এখন আর কি বাকি আছে আমাদের? এখন সেম ভাবে এদিকে একটা হচ্ছে স্লোপ দেওয়া আছে, ওটা আমরা ইয়া করে ফেলি। স্লোপটা কীভাবে করব? সেম আগের মতো হচ্ছে স্লোপটার ডাইমেনশনগুলো খেয়াল করি। এটা হচ্ছে one point two into one point. তো আবার আগের মতো লাইনটা নিব। One two feet, one point two, যেটা হয়ে গেছে। এখন আবার আগের মতো হচ্ছে আমরা অফসেট করে দিতে চাচ্ছি, তো এই লাইনটা অফসেট করব আমরা। হুম, আগের মতো জিরো পয়েন্ট থ্রি ফিট দিচ্ছি। কানেক্ট করে দিই। আচ্ছা, গেল। হুম, তারপরে এদিকে হচ্ছে আমাদের ল্যান্ডিং এরিয়া আছে, তো ল্যান্ডিং এরিয়াটা ওয়ান মিটার পর্যন্ত হবে, এটাও দিয়ে দিই আমরা।
আচ্ছা, এটা হয়ে গেল। এখন হচ্ছে আর কি বাকি আছে আমাদের? দেখতে পারতেছি এখানে আমাদের প্লিন্থ দেওয়া আছে, যে ডটেড লাইনটা আছে এটা হচ্ছে আসলে আমাদের প্লিন্থ। তো প্লিন্থটা আমরা আঁকবো কীভাবে? তো প্লিন্থটার জন্য আমরা যে অফসেট অপশনটা ইউজ করছি, ওই অপশন অপশনটা ইউজ করতে পারব। তো বাট অফসেট অপশনে একটা ব্যাপার আছে যে অফসেট অপশন হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা লাইনের জন্য হবে, পুরো যে এরিয়াটা আছে এটার জন্য হবে না। তো পুরো এরিয়াটার জন্য আমরা জায়গাটাকে হচ্ছে আবার পলি লাইন দিয়ে আহ, আহ, আবার আউটলাইন করে নিই, তাহলে হচ্ছে একটা একটা অফসেট অপশন ইউজ করে আমরা হচ্ছে এটা করতে পারব। আচ্ছা। আচ্ছা, এটা ডান, পুরোটা আউটলাইন করা। তখন আমি আবার জাস্ট ক্লিক করলাম, পুরোটা দেখতে পাচ্ছি যে ক্লিক হয়ে গেল। এবার আবার অফসেট অপশনটা ক্লিক করব। হুম, এবার জিরো পয়েন্ট টু ফিট দিই। দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট টু ফিট দূরে আমাদের আরেকটা আউটলাইন হয়ে গেল। আচ্ছা, ভালো কথা। বাট এটা হচ্ছে আমাদের পুরো কন্টিনিউয়াস একটা লাইন হয়ে গেছে, এটা কোনো ইয়া হয় নাই আমাদের, কি বলব, ডটেড লাইন হয় নাই। তো ডটেড লাইন আমরা কীভাবে বানাবো? তো ডটেড লাইন বানানোর জন্য আমাদের এই যে বাই লেয়ার অপশনটা যেটা আছে, বাই লেয়ার অপশনটা আছে, এটা না, পরেরটা চাই। বাই লেয়ার অপশনটাতে গিয়ে এখানে আদার কমান্ডে দেই। আদার দিলে আহ, এরপর হচ্ছে লোড অপশনটা ক্লিক করি। এরপর দেখব যদি আমরা খুঁজি এখানে আহ হিডেন একশো অপশন আছে, হিডেন, এই হিডেন অপশনটা আমরা চুজ করি। ওকে, এবার কি করব আমরা জাস্ট এখানে গিয়ে সিলেক্ট করে জাস্ট হিডেনটা দিয়ে দিব, তাহলে যে আমাদের হচ্ছে লাইনটা ডটেড লাইন হয়ে গেছে। আচ্ছা, এটা তো গেল।
আচ্ছা, এখন আমাদের মেইনলি ড্রয়িংটা করা শেষ। যেটা বাকি আছে সেটা হচ্ছে আমাদের জাস্ট লেখাগুলো বাকি আছে। তো লেখাগুলোর জন্য আমরা উম, কি করব, এই যে এখানে অ্যানোটেড একটা অপশন আছে, অ্যানোটেড অপশনে যাই। মাল্টি, এখানে গিয়ে আমাদের যেটা মাল্টি লাইন আর সিঙ্গেল লাইন টেক্সট আছে, মাল্টি লাইন টেক্সট আমরা সিলেক্ট করি। আচ্ছা, সিলেক্ট করলাম। এরপর উম, এখানে কোথায় লিখবো সেটা হচ্ছে আমরা এখানে ডিসাইড করতে পারি কতটুকুর মধ্যে। ধরলাম এখানে আমরা লিখতে চাচ্ছি। আচ্ছা, তো কি লিখবো আমরা আমরা ধরে লিখে দিই এখানে কি ছিল এটা, হুম কিচেন ফাইভ বাই ফোর। এটা আমরা ফিটে নিচে তোমার ফিট সাইনটা দিয়ে দিই। আচ্ছা, লেখাটা আসলে অনেক বেশি ছোট হয়ে গেছে। আমি সিলেক্ট করে দিচ্ছি।